যে নাखे रे দিন পৌঁছারের কাজে যে কে দিয়ে সব লিয়ে তাই ফের কাফেরের rant চিনলো না এলো দুষ্ট ছেলেদের পিছু দিলো নিয়ে পাথরে আwidehat খাদবে খত হয়ে সারা শরীর থেকে রক্ত সরে হের তোমাকে ভুলি আমি কেমন করে হের তোমাকে ভুলি আমি কেমন করে দারাজদিন বিশ্বনবী হযরতে আবু বকরকে সাথে নিলেন দৈটাউট নিয়ে তারা গেলেন গারে সোর সাড়ে তিন কিলোমিটার পেরাই আমি নিজে উঠেছিলাম মোহাম্মদুর রাসূলুল্লাহ ওখানে গিয়ে তিন দিন অবস্থান নিয়েছিলেন হযরতে আবু বকরকে নবীজি বললেন ক্লান্ত হয়ে গেছি সারা রাত হাঁটতে হাঁটতে পাটা একটু বিছিয়ে দাও তোমার উর উপরে মাথা দিয়ে আমি একটু ঘুমিয়ে যাই তিনি বললেন হে রাসুল আপনি দাঁড়ান পাহাড়ি এলাকা সাপ বিচ্ছু থাকতে পারে নিজের বিভিন্ন কাপড় যেগুলো ছিল সিঁড়ি সিঁড়ে বিভিন্ন গর্থের ভেতরে দিয়ে মুখ বন্ধ করলেন আর একটা গর্থ বন্ধ হয়নি হাজরাতে আবু বকর বলেন আমার পা দিয়ে গর্থের মুখে পা দিয়ে আমি বন্ধ করে রেখেছি এক হাজার বছর একটা সাপ এখানে বসে আছে এক হাজার বছর তাওরাত কিতাবে শুনেছিল মোসা আলাইহিস সালাম তাকে তেলাওয়াত করে নাকি শুনিয়েছিল যে এই রাস্তা দিয়ে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হিজরত করে যাবেন এই জায়গায় আশ্রয় নিলেও নিতে পারেন ওই দিন থেকে এই সর্পটা মুহাম্মদ রাসূলুল্লাহকে এক নজর দেখার জন্য এক হাজার বছর ওয়েট করছে আমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার জন্য না এখান থেকে একটা শিক্ষা পেয়েছি একটা বিষধর সাপ যদি এক হাজার বছর গর্তের ভেতরে এত কষ্ট করে নবী মোহাম্মদ রসুল্লাহকে দেখার জন্য ওয়েট করতে পারে তিপান্ন বছর হয়ে গেল একটা আবারের জন্য আমাদের মনে কি আফসোস আসে না মোহাম্মদ রসুল্লাহ যেভাবে দশ বছর রাষ্ট্র দিয়ে কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন আমরাও একটু চালিয়ে দেখি কত মানুষ তো সালাল তিপান্ন বছর দেখলাম কাঙ্ক্ষিত মানের শান্তি তো আমরা পেলাম না এখন শুধু দেখতে বাকি আছে কোরআন দিয়ে রেস্টা চললে কেমন দেখা যায় এটা দেখতে বাকি আছে মাসাফের অবস্থায় মাসলুম অবস্থায় অসুস্থ অবস্থায় দোয়া করছে লক্ষ মানুষ নিয়ে মাবুদ কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় মরণের আগে অন্তত হলো একবার তুমি আমাদেরকে দেখা সব বিভিন্ন জায়গায় যে যেখানে যায় দেখে গর্থের মুখ বন্ধ এখানে বারবার টোকা দিয়েছিল কিন্তু পা উনি চান চাননি এজন্যে দিয়েছেন সবল হাজরাতে আবু বাকর বিশের যন্ত্রণায় তার শরীর পর্যন্ত হলুদ হয়ে গেছে বিশ্বনবী মোহাম্মদ রসুল ঘুমন্ত অবস্থায় তার চোখের পানি পড়েছে ঘুম থেকে উঠে বললেন কি কাদো কেন বাড়ির কথা মনে পড়েছে আবু বলে যেদিন আপনার প্রতি নিছি ওই দিন তামাম পৃথিবীর চাইতে আপনাকে আমি ভালোবাসি বেশি সাপে আমার কামড় দিয়েছে যন্ত্রণায় আমার কলিসা পর্যন্ত রক্ত পর্যন্ত জ্বলছে কিন্তু আপনি ঘুমিয়ে আসেন ডিস্টার্ব হবে যেন কিছু বলতে পারি নাই মুখের লালা দিয়ে ওই জায়গায় লাগালেন সঙ্গে সঙ্গে সন্তনা বন্ধ হয়ে গেল ডাক দিয়ে বলে আবু বকর আমাকে আগে না তাহলে এই কষ্টটা পেতে না বলে হে রাসূল এটা তো রক্ত জগ ছিল আমি যদি মারা সেতাম মুহাম্মদ রাসূলুল্লাহ আলাম করছিলেন তার আরামে আমি বিঘ্ন ঘটাতে পারতাম না আল্লাহ বলেন এভাবে যদি আমার রাসূলকে ভালোবাসতে পারো কি করব জানো এং কংতুং তহব নাল্লা হা ফাত্তা বেনি অ বেবে কমল্ল অয়া গফের লা কম জন বা কম অল্লহ এইভাবে একৰাই যদি তোমরা আমার আচলকে ভালো বাসা দিতে পারো আমি আল্লাহ বকছি জীবনের চত অপরাধ আছি সবগুলো আমি আল্লাহ মাফ করে দেব। সিদ্দিকে আকবর কি ভেবেছিলেন যে আমার রক্ত জ্বলছে কলিজা জ্বলছে জীবন যদি চলে যায় এরসুলের আরামে আমি বিঘ্ন ঘটাবো না আজ বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ মদিনায় ঘুমিয়ে আছে তার আদর্শকে যদি এই দেশে কেউ ভলন্টিত করে তার আদর্শকে গালি দেয় অপছন্দ করে আমাদের জীবন চলে গেলে হলেও এর বিরুদ্ধে কথা বলা দরকার গত কয়েকদিন আগে গালি দিয়েছে লালমনির হাটে কি এই যে কি কোন জেলা জানো দিনাজপুরের আমি নাম নিলাম না ও শেষ পর্যন্ত গালি দিয়ে আহ্বান জানাবো অভিজি কিন্তু আমাদের কাছে কলি যার চাইতেও দামি আপনি আর যাই করেন করান আর নবী এই দইটা নিয়ে উল্টা পাল্টা কিছু বলবেন না শেষে অঘটন ঘটে যাবে সামাল দিতে পারবেন না আমাদের পুঁচি তো এতটুকু আমল দিয়ে জান্নাতে যাওয়ার মতো যোগ্যতা আমাদের নেই আমরা যদি একটু ভালোবাসাও দেখাতে পারি কি আমতে জানো আল্লাহ এইটার ও আবু বকরের সাথে একটু আমাদেরকে তোলেন বলেন আমিন বের হলেন ওখান থেকে কিছু দূর যান পায়ের যে সাপগুলো পড়তে থাকে হাজরাতে আবু বকর পায়ের সাপগুলো গুলো শেষড় দিতে দিতে মস্তে মস্তে যান নবীজি বলেন তুমি পা শেষড় দাও কেন সিদ্দিকে আকবর বলে হেরাসুল আবু সেহেল যদিও আপনি নাম দিয়েছেন লোকটা কিন্তু আবুল হাকাম বুদ্ধির পিতা এত বুদ্ধি এত জ্ঞান মানুষের পায়ের সাপ দিকে বলে দিতে পারে যে কার ছেলে কোন বংশের ছেলে কখন হেঁটে গেছে আমরা যেভাবে যাচ্ছি সকাল বেলায় তো আমাদেরকে খুঁজতে বের হবে পায়েরে সাপ দেখে দেখে আমাদেরকে ধরে ফেলতে পারে এই জন্য আমি পাঁচ হাসড় দিয়ে ওই জায়গা ওই দাগগুলো আমি মস্তে মস্তে যাচ্ছি বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ ওখান থেকে জোহফা নামক জায়গা পর্যন্ত যে আর কাবা শরীফ দেখতে পাচ্ছিলেন না যখন মনের দুঃখ নিয়ে এই কথাগুলো বলেছিলেন মাবুদ কাবা তো আর দেখা যায় না আমি তো যেতে মনে চাই না শুধু তোমার আদেশ পালন করার জন্য আমি হিজরত করছি আল্লাহ ওই সময় সোরাক সসের অষ্ট আশিটা আয়াত এক জায়গায় নাজিল করেছিলেন আমার ঐতিহাসিক প্রেক্ষাপট বলার কারণ হচ্ছে হজরত মোসাল্লামের জীবনে দিয়ে আল্লাহ আয়াত শুরু করেছিলেন সোরাক আর শেষ করলেন কারুনের জীবনী দিয়ে আমার প্রশ্ন হচ্ছে মোহাম্মদ রসুল্লাহর হিজরতের ঘটনাকে আমার আল্লাহ না উল্লেখ করে মোসানবী ফেরাউন কারুন এদের কথা পুরা কসরার ভেতরে দিলেন কেন আর আমি যেখান থেকে পড়েছি এখানে কারুনের জীবনী থেকে শুরু আয়াতের প্রেক্ষাপটের সাথে বাস্তবতায় আয়াত নাসিল করা মিলছে না যত কোন আমি দেখেছি সব মফাসের গ্রামে আয়াতের ব্যাপারে এইটা সিদ্ধান্ত দিয়েছে না এদিকে তাকান সবাই সিদ্ধান্ত দিয়েছে মোহাম্মদ রসুল্লাহকে হিজরত করার ব্যাপারে সব চাইতে বেশি ভূমিকা পালন করেছিল টাকাওয়ালারা কারা দুই নাম্বারে বেশি ভূমিকা পালন করেছে ক্ষমতাওয়ালারা আজ নবীর ওয়ারিস যারা নবীর খাঁটি উম্মত যারা এদেরকে বিবাদে ফেলার জন্য আপনি তাকান তামাম পৃথিবীতে টাকাওয়ালারা আর ক্ষমতাওয়ালারা চেষ্টা চালাচ্ছে ও ক্ষমতার মালিক যারা টাকাওয়ালা যারা তাদেরকে ওই জামানার সম্মানিত সৎ আলে মোলা মাজারা ছিল এমনকি মোসালাম সহ পাঁচটা উপদেশ দিয়েছিল কারণ কে কয়টা আজকে যেহেতু মোসা নবী এখানে নেই মোহাম্মদ রসুল নেই কিন্তু নবীদের ওয়ারিস হিসাবে দাবি করে আমরা এসেছি আমারও দায়িত্ব আজকে যে টাকাওয়ালাদের কারণে যে ক্ষমতার কারণে নবীর উম্মতেরা উত্তরাধিকারী আলেমেরা বিপদে আছে মসিবতে আছে জুলুমের শিকার তাদেরকে আমার মনে হয় আজকের এই আয়াত দিয়ে পাঁচটা উপদেশ দেওয়া বাধ্যতামূলক হয়ে গেছে বড় দরদ নিয়ে আপনাকে আমি পাঁচটা উপকারের কথাই বলবো উপদেশের কথা ওই সমানায় নবীকে বিপদে ফেলার জন্য এমনকি দেশ ত্যাগ করার বাধ্য করার জন্য টাকাওয়ালারা কাজ করেছিল বেশি কারণের ঘটনাকে আল্লাহ উল্লেখ করে জানিয়েছে এই কারণের ঘটনাকে উল্লেখ করার কারণ এইটা কারণের মতো সম্পদ অলা তাদের কারণে আলেমেরা এভাবে বিপদে পদে পদে পড়বে